বীরভূমের নাঙ্গুলিয়ায় নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগে বিক্ষোভ, গ্রামবাসীদের চাপে বন্ধ কাজ। বীরভূমের সিউড়ি খটঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাঙ্গুলিয়া গ্রামে রাস্তা তৈরির কাজকে কেন্দ্র করে তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তা মেরামতির দাবি জানানো হলেও সঠিকভাবে কাজ করা হয়নি। এবার রাস্তা তৈরির কাজ শুরু হলেও গ্রামবাসীরা অভিযোগ করেন, কাদা মাটির ওপর ঢালাই করে দেওয়া হচ্ছে এবং পাথরের ডাস্ট ব্যবহার না করে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ চলছে।
জল মাঝে যখন মারে আমার ওই অব্দি জায়গা বাটে, কিন্তু জল জল করে আমার সাথে লড়াই মার্ডার করার কথা হয়েছে, আমি তাও বলি।
আপনার জায়গার উপরে কি রাস্তা হচ্ছে?
হ্যাঁ, আমার জায়গার উপরে রাস্তা হয়েছে।
আপনি অভিযোগ করেছিলেন কোথাও?
হ্যাঁ, করেছি। পার্টির লোককে তারা বলেছে যে ইয়ে করুন রাস্তা, তুমি ওখানে ছাড়ো, তোমারই সুবিধা, এই বলেছে। এইটা এখানে তো ডান্স দেয় নাই, ওই অব্দি ডান্স দিন যায়, অব্দি ডান্স দেয় নাই, এইখান থেকে একদম ওই থেকে ওই মাথা থেকে ডান্স দেয়নি, নাচই দেয়নি। এই তো কাদার পরে ঢালাই হয়েছে। আমরা প্রতিবাদ করছি তো কেউ কেয়ার করছে না। এই গ্রামে এই ঘটনা, নাম নাঙ্গুলি গ্রাম।
ভিডিও করে দেখেন নিচের দিকে ডাস দেওয়া আছে কিনা, এটাও দেখলেন ডাস দেওয়া আছে কিনা।
জানাইছি পার্টির লোককে, জানাইছি, পার্টির লোকের গুরুত্ব দিচ্ছে না।
পঞ্চায়েতে?
না, পঞ্চায়েতে যায়নি।
মিথ্যে কথা বলো না, এখানে ডাস নয়।
এইটা হালকা করে মিথ্যে কথা না, সত্যি করে বলবো নিজে।
আপনার নাম? ডাস দিই নাই তাহলে।
আমার নাম মিঠু বাগ।
অভিযোগ অনুযায়ী বিষয়টি নিয়ে বহুবার ঠিকাদারকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। গ্রামবাসীদের ক্ষোভ বাড়তে থাকায় শেষ পর্যন্ত কাজ বন্ধ করে দেন তারা। স্থানীয়রা দাবি করেছেন, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি হলে তা কয়েক মাসও টিকবে না, আর সরকারি অর্থও ভেস্তে যাবে। তাই মানহীন কাজ তারা মেনে নেবেন না।
হ্যাঁ, করছি।
কি দেখছেন?
এই যে মাটির উপরে কাদা কাজ, কাদা মাটি ঢুকে গেছে।
এর নিচে তো ডাস্ট দেওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় ডাস্ট কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, তো ডাঁশ ওই ডাঁশ তো ডাঁশ দেয়নি, ডাঁশ দেখানি কেন? ডাঁশ দেয়নি তো, ডাঁশ কোথায় দেওয়া রয়েছে? ডাঁশ নেই।
কিন্তু কাজ করতে তো আপনাদেরও অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে, ঢুকিয়েছে কাদাতে।
সরকারের রাস্তাতে সেরকম ভাবে কাজ হওয়ার কোনো কথা নয়।
তাহলে তাহলে কাজ ঠিক হচ্ছে? কাজটা ঠিক হচ্ছে না, কাজ ঠিক হচ্ছে না।
আপনারা তো কাজ করছেন।
হ্যাঁ, করছি
বলছি এরকম এরকম যদি রাস্তা হয় তাহলে তো রাস্তা বেশি দিন লাস্টিং করবে না।
না, রাস্তা আমাদেরই ব্যবহার করতে হবে
যারা কন্ট্রাক্টর আছে তাদেরকে বলেছেন যে কাদার মধ্যে তারা ঢালাই করবে?
বলা হচ্ছে।
কন্ট্রাক্টর কি বলছে?
বলছে দেবো, এই বলছে দেবো,
পঞ্চায়েতে কি জানানো হয়েছে?
জানানো হয়নি।
আপনার নাম?
আমার নাম সুভাষ কর্মকার।
ওই গ্রামে বাড়ি?
হ্যাঁ, গ্রামের বাড়ি নাঙ্গালিয়া, সেই থানা।
কোন গ্রামের? সিউড়ি থানা তো?
অন্যদিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে ঠিকাদার কোনো মন্তব্য করতে চাননি। তবে গ্রামবাসীরা স্পষ্ট জানিয়েছেন, সঠিকভাবেও টেকসই মানের সামগ্রী ব্যবহার না করা পর্যন্ত তারা রাস্তার কাজ চলতে দেবেন না। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে আর স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে।
না, নিম্নমানের সামগ্রী হলে তো এটা তো খারাপ, এটা তো কোনোদিনই ভালো নয়। কারণ গ্রামের লোকেরা এখানে রাস্তাটা ভোগ করবে, আমরাও ভোগ করবো। এখানে স্কুল ছেলে, এখানে পাঁচটা রাস্তা একটা কেন্দ্রস্থল এটা, এখানে বহু লোকের আনাগোনা। এটা কিন্তু গ্রামের দুর্গা মন্দিরের পাশে, এটা মধ্যস্থল। এখানে রাস্তা কোনো মতেই খারাপ করা যাবে না। এখানে রাস্তা কিন্তু এক নম্বর দিয়েই করতে হবে, মানে ঢালাইটা যাতে ঠিকঠাক হয়, হ্যাঁ, সেটা আমরা আপনাদের কাছে অনুরোধ রাখছি। হ্যাঁ, আর এখানে গ্রামের ভিতরেও বহু রাস্তা এবং গন্ডগোল আছে, যেখানে কাদার মধ্যে দিয়ে সারা বছর, বর্ষাতে তো কাদা হবেই, কিন্তু বর্ষা ব্যতীত সারা বছর কাদার মধ্যে বাস করতে হয়। মানে এখানে ড্রেনেজ ব্যবস্থা, মানে জল নিকাশি ব্যবস্থাগুলো ঠিক নেই, মানে রাস্তার সাইডে যে জল নিকাশি থাকার ব্যবস্থা প্রয়োজন সেটা নেই, যার জন্য এখানে গ্রামের লোকেদের দীর্ঘদিনের কষ্ট সেটা যেন মানে নির্মূল হয়, সেটা অনুরোধ রাখছি। এ বিষয়ে জানানো বলতে এখানে গ্রামের যারা নেতৃত্ব বা গ্রামের লোক তারাই দেখভাল করছে, তারাই, বাইরে থেকে সেরকম কোনো লোক আসেনি।
রাস্তাতে যে ডাস্ট দেওয়ার কথা রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় ডাস্ট দেওয়া হয়নি, এই বিষয়টা কি দেখছেন?
না, দেওয়া হোক, ডাস দেওয়া হোক। ডাস দিয়ে মাটি কেটে মাটি তুলেছে ওরা, আমি সেটা দেখেছি। এবার ডাসটাকে কিছু ভরেছে, এখনো কিছু অংশ হয়নি, সেগুলোও ভরুক, ফিল আপ হোক, তারপরে রাস্তাটা হোক, সেটা আমরাও চাইছি।
আপনার নাম?
না, ডাস ভরেছেন।
আপনার নাম?
আমার নাম বৃন্দাবন মণ্ডল, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে যেতে সাহায্য করার জন্য।